হ্যালো, কেমন আছো সবাই? তো আমি ইনস্টাগ্রাম আর ইউটিউবে কয়েকটা রিকোয়েস্ট পেয়েছিলাম যে আমি যেখানে থাকি পেনসিলভেনিয়ার সেই বাড়ির একটা ট্যুর শেয়ার করতে। আজকে হচ্ছে রবিবার, তো হাতে বেশ খানিকটা সময় আছে, তো আমি ভাবছি যে বাড়ির ছোট্ট একটা ট্যুর শেয়ার করি তোমাদের সঙ্গে। প্রথমেই বলে রাখি যে আমি পেনসিলভেনিয়ার একটা খুব ছোট্ট টাউনে থাকি, তো এটা কোনো সিটি বা ওরকম কিছু না, খুব ছোট একটা টাউন। এখানে আমি গত আড়াই বছরের একটু বেশি সময় ধরে আছি। আমি পিএইচডি শেষ করেছিলাম দু হাজার বাইশে, তো দু হাজার বাইশেরই অগাস্ট মাসে আমি একটা চাকরি পাই পেনসিলভেনিয়াতে। এই চাকরি সূত্রে আমি এখানে আসি। এই অ্যাপার্টমেন্টে আমি প্রথম নিয়েছিলাম যখন আমি এখানে এসেছিলাম, আর গত আড়াই বছর আমি এখানেই আছি। ইউএসতে মোটামুটি থাকার জন্য তিন ধরনের বাড়ি পাওয়া যায় রেন্টে। এক নম্বর হচ্ছে যেগুলো হাউস, তো ছোট একতলা বা দোতলা বাড়ি বলতে পারো। আরেক ধরনের বাড়ি হচ্ছে অ্যাপার্টমেন্ট স্টাইল, দোতলা বা তার থেকেও বেশি ফ্লোরের হয়, যেরকম ইন্ডিয়ায় হয় আর কি। আর আরেক ধরনের বাড়ি হচ্ছে যেটাকে বলে কন্ডো, তো সেগুলো ইউজুয়ালি টু স্টোরিড হয়, ওপর নিচে দুটো ফ্লোর থাকে। আর কিছু কিছু বাড়ি হয় সেটাকে বলে হচ্ছে টাউন হাউস। আমি যে বাড়িটাতে থাকি সেটা হচ্ছে একটা টাউন হাউস। তো টাউন হাউসগুলো কীরকম হয়, পরপর পরপর কতগুলো টু স্টোরির বাড়ি, একটা ওয়াল সেটা কমন ওয়াল থাকে দুটো বাড়ির মধ্যে। তো এরকম পরপর পরপর কতগুলো বাড়ি একটা রোতে সাজানো থাকে। তো চলো তোমাদের দেখাই। বাড়িটা দেখানোর আগে প্রথমে তোমাদের আমার লোকালিটিটা দেখিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারো যে আমি কীরকম জায়গায় থাকি। তো এইটা বেসিক্যালি হচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তাটা এখন সামার বলে প্রচণ্ড গ্রিন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এই যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছ, ওখান দিয়ে বেসিক্যালি বাইক বা ধরো হাঁটার জন্য এই রাস্তাটা যে ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই আমাদের টাউন হাউসগুলো হচ্ছে লোকেটেড। এটা হচ্ছে আমাদের পার্কিং লট। এইগুলো হচ্ছে টাউন হাউস যেগুলোর কথা বলছিলাম। দেখো যে এই যে দুটো দরজা দেখছো, এই দুটো দরজা হচ্ছে দুটো ডিফারেন্ট টাউন হাউস, বাট এখানে একটা ওয়াল আছে যেটা তুমি বাইরে থেকে দেখতে পাচ্ছ না। এই ওয়ালটা হচ্ছে ওদের মধ্যে কমন একটা ওয়াল। আর দুটো টাউন হাউস যেগুলো পাশাপাশি আছে সেগুলো হচ্ছে একে অন্যটার মিরর ইমেজ বলা চলে। আমি যে টাউন হাউসটাতে থাকি সেটা হচ্ছে এইটা। এই দিকেও কতগুলো টাউন হাউস আছে দেখতে পাচ্ছ, এই যে বাঁ দিকে। তো চলো এবার তোমাদের আমার বাড়ির ভেতরটা ঘুরিয়ে দেখাই। এই যে মেইন গেটটা যেটা দিয়ে আমরা ঢুকলাম, এখানে আমি একটা কি হ্যাঙ্গার রেখেছি, এটা বাড়ি থেকে আনা, মা দিয়েছিল ইন্ডিয়া থেকে আসার সময়, এর আগের আগের বার। এখানে আমি একটা শু র্যাক রেখেছি। যে জুতোগুলো এখানে দেখতে পাচ্ছ তার মধ্যে বেশিরভাগই হচ্ছে বুটস, তার কারণ এখানে বছরে প্রায় ছ মাস বলতে পারো প্রচণ্ড ঠান্ডা থাকে, তো শীতের জামা কাপড়ই পরতে হয় মানে মোস্ট অফ the time. সুরেকের পাশ দিয়ে উঠে গেছে এই সিঁড়িটা, এটা অ্যাকচুয়ালি দোতলায় যাওয়ার সিঁড়ি। দোতলাটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, তার আগে চলো ডান দিকটা তোমাদের দেখাই, যেটা হচ্ছে আমার লিভিং এরিয়া। এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে আমার বাড়ির সব থেকে ইউজড স্পেস। আমি উইকেন্ডে বেশিরভাগ সময়টাতেই এইখানটাতে কাটাই, এইখানটাতে আর রান্নাঘরে বলতে পারো, এই দুটো জায়গা সব থেকে বেশি ইউজ হয় আমার। এখানে আছে হচ্ছে একটা থ্রি সিটার সোফা। এই সোফাটা যখন কিনেছিলাম তখন এই বেজ কুশনগুলো অলরেডি সোফার সাথে ছিল। এই যে কুশনগুলো দেখছো, গ্রিন আর অরেঞ্জ কালারের যে কুশনগুলো, এগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি। এই লাভ সিটটাও এসেছিল সোফার সাথে। লাভ সিটের যে থ্রো পিলোটা দেখছো ওটা আমি নতুন কিনেছি। এদিকে আছে একটা কর্নার টেবিল, টেবিলের উপরে আছে একটা ল্যাম্প। আর এই ছোট্ট পাম্পকিনটা আমরা পাম্পকিন প্যাচের সময় এনেছিলাম কিনে অক্টোবর মাসে, তো এখনো এটা রয়ে গেছে। এদিকে আছে একটা বিগ উইন্ডো। এই উইন্ডোটা আমার প্রচন্ড পছন্দ, কারণ এখান দিয়ে প্রচুর ন্যাচারাল সানলাইট আসে। থ্রি সিটার যে সোফাটা সেটা সামনে আছে একটা কফি টেবিল। এই কফি টেবিলটার মধ্যে আমি এই শোপিসের মতো রেখেছি, একটা পাম্পকিন আছে এখানে, একটা ক্যান্ডেল আছে, এগুলো আমি ফলের সময় কিনেছিলাম। এই দিকে আছে আমার সব থেকে ফেভারিট পার্ট, সেটা হচ্ছে আমার টিভি। এটা হচ্ছে এলজির সেভেন্টি ইঞ্চের একটা টিভি। আমার বহুদিন ধরে একটা বড় টিভির শখ ছিল ছোটবেলা থেকেই। তার কারণ হচ্ছে যে আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখাটা খুব একটা পছন্দ করি না। তার কারণ আমার মনে হয় সিটগুলো খুব আনকমফোর্টেবল, মানে ওই যে যাওয়া সিনেমা হলে গিয়ে অত লোকের ভিড়ে একসাথে একটা সিনেমা দেখা, তাড়াহুড়ো করে যাও তাড়াহুড়ো করে আসো, মানে আমি চেয়েছিলাম যে বাড়ির কমফোর্টে বসে আমি বেশ একটা বড় স্ক্রিন পাবো যেখানে আমি যা কিছু ইচ্ছা হয় দেখতে পাবো, সেটা ইউটিউব হোক সিনেমা হোক যা কিছু হোক, সেটাকে মাথায় রেখে এই টিভিটা কেনা। যদিও আমি খুব বেশি টিভি দেখি না, বাট স্টিল যখনই আমি টিভি দেখি আমার মনে হয় যে এই এই যে স্ক্রিনে টিভি দেখাটা এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আমি এখন সোফাতে বসে আছি আর সোফাতে বসে ঠিক এরকম ভিউটা আসে। টিভিটা আমি রেখেছি দেখছো একটা টিভি স্ট্যান্ডের মধ্যে। এই টিভি স্ট্যান্ডটা আমি কিনেছিলাম অ্যামাজন থেকে। এই টিভি স্ট্যান্ডটা যখন এসছিল তখন ডিসঅ্যাসেম্বল করা ছিল, মানে এই যে পার্টসগুলো এগুলো আমাকে নিজেকে বিল্ড করতে হয়েছে। টিভির সামনে এপাশে আছে একটা আর্টিফিশিয়াল গাছ। আমার মনে হয় না আমি কোনোদিনও রিয়েল গাছকে বাঁচিয়ে রাখতে পারবো বেশি দিন, তার কারণ এখানে প্রচন্ড ঠান্ডা পড়ে। সেই কারণে আমি এই ফেক প্ল্যান্টটা কিনেছি। একটু গ্রিনারি ঘরের মধ্যে ভালোই লাগে, তো সেই হিসাবে এটা কিন্তু একেবারেই ফেক, যদিও খুব রিয়েলিস্টিক লুকিং, বাট এটা কিন্তু একটা ফেক ট্রি। আচ্ছা, অনেকেরই আমার বাড়ির জিনিসগুলো দেখে মনে হতে পারে যে আমি এগুলো কোত্থেকে কিনেছি বা লিঙ্ক বা দোকানের নাম এসবের ব্যাপারে। তাদেরকে বলে দিই, এখানে যা যা জিনিস দেখছো টিভি আর টিভি স্ট্যান্ডটা ছাড়া সমস্ত জিনিসই হচ্ছে সেকেন্ড হ্যান্ড স্টোর থেকে কেনা। তো আমার কাছে কোনো লিঙ্ক বা এরকম কোনো দোকানের নাম নেই। সেকেন্ড হ্যান্ড জিনিস কিনে ঘর সাজাবার যে ডিসিশনটা, সেটা আমার ক্ষেত্রে একটা খুব ডেলিবারেট ডিসিশন ছিল বলতে পারো। তার কারণ হচ্ছে যে প্রথম আমি যখন পিএইচডি শেষ করে এখানে মুভ করি, প্রথম কথা আমার হাতে খুব একটা টাকা ছিল না, তার কারণ পিএইচডিতে লোকে খুব একটা স্যালারি এখানে পায় না। সেকেন্ড কথা ছিল যে আমি জানতাম না অ্যাকচুয়ালি কখন আমাকে এখান থেকে চলে যেতে হবে, কখন মুভ করতে হবে, মেবি অ্যাপার্টমেন্ট চেঞ্জ করতে হলো, তো মেবি কোনো অন্য স্টেটে চলে যেতে হলো জিনিসপত্র সেল করে দিয়ে। তো প্রথমেই হাজার হাজার টাকা দিয়ে ফার্নিচার কিনে আমি ওই ফাইন্যান্সিয়াল যে লায়াবিলিটিটা ওটা নিতে চাইনি। তো এই মোটামুটি হচ্ছে আমার লিভিং এরিয়া ট্যুর। চলো তোমাদের এবার রান্নাঘরের দিকটা নিয়ে যাই। আচ্ছা, লিভিং এরিয়া থেকে আমার এরকম একটা ছোট্ট প্যাসেজের মতো আছে এদিকে। প্যাসেজের এই দিকে ডান দিকে হচ্ছে আমার হাফ ব্যাথ এখানে। তো দাঁড়াও লাইটটা জ্বালাই। এখানে কোনো শাওয়ারের জায়গা নেই, জাস্ট টয়লেটটা আছে আর এখানে একটা সিঙ্ক আছে। হ্যালো, ছোটখাটো একটু ডেকোর করেছিলাম, এই ওয়াল হ্যাঙ্গিংটা লাগিয়েছি, এখানে একটা ছোট সোপিস আছে, হ্যান্ড সোপ, হ্যান্ড ক্রিম, একটা ক্যান্ডেল, এগুলো রাখা আছে। আর এই দিকে যে দরজাটা দেখছো, এই দরজাটা বেসিক্যালি হচ্ছে আমার এসি ইউনিটটা আছে এখানে। আর এখানে প্রচুর জাঙ্ক জিনিসপত্র রাখা আছে। এটা হচ্ছে ডিরেক্টলি আমার যে সিঁড়িটা উঠে গেছে দেখালাম, সিঁড়িটার ঠিক নিচেই। এটা হচ্ছে এরকম স্টোরেজ কাম এসি ইউনিট। তারপরে এইখান দিয়ে সোজা হেঁটে গেলে এই জায়গাটা হচ্ছে আমার কিচেন এরিয়া। তো আমার একটা ওপেন কিচেন আছে, এটা হচ্ছে আমার ওপেন কিচেন। কিচেনে ঢুকেই প্রথমে ডান দিকে আছে আমার ডাইনিং টেবিলটা। যার কাছ থেকে নিয়েছিলাম সে বলেছিল এটা নাকি প্রায় হান্ড্রেড ইয়ার্স ওল্ড, তো খুবই পুরনো, বাট বাট স্টাডি। এটাও একটা সেকেন্ড হ্যান্ড দোকান থেকে কেনা এইটা। আর নিচের যে প্লেটটা দেখছো ওই প্লেটটাও। আর এখানে কিছু আমি ফেক ক্যান্ডেল রেখে দিয়েছি। এইটা একটা আলমারি মতো দেখতে পাচ্ছ, এইখানে আমি কিছু রেখে দিয়েছি আমার কাঁচের এবং সেরামিকের বাসনপত্র। এটা খুব সুন্দর, একটু দূর থেকে দেখালে বুঝতে পারবে। পুরো যে সেট আপটা, এই আলমারিটা, ডাইনিং টেবিলটা, আর ওইদিকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ওয়াল পেন্টিং। এটাও অ্যাকচুয়ালি থ্রিফটেড। এটা ভীষণ সুন্দর, আমার মনে হয় এটা অয়েল পেন্টিং। চলো এবার তোমাদের অন্য দিকটা দেখাই, যেটা আমার অ্যাকচুয়াল কিচেন এরিয়া। এইটা হচ্ছে আমার কিচেন এরিয়া। যেরকম বললাম আমার একটা ওপেন কিচেন আছে। কিচেন আর ডাইনিং রুমটা সেটা অ্যাকচুয়ালি একসাথে। তো আমার কিচেনটা বিশাল বড়। আমি তো এখানে একাই থাকি, আর অরিন্দম যদি আসে আমরা দুজন, তো দুজনের জন্য মানে অনেকটা জায়গা, প্রচুর স্টোরেজ আছে, দেখতেই পাচ্ছ।
ওইগুলো খুলে আমি দেখাতেই পারি, বা এগুলোতে জাস্ট প্রচুর স্পাইসেস বলো, যা কিছু বলো, সমস্ত রাখা আছে, মানে পুরো ঠাসা বলতে পারো। তার কারণ হচ্ছে আমি রান্না করতে খুব পছন্দ করি, তো প্রচুর জিনিসপত্র আছে আর কি এর মধ্যে। এরকম চিলি অয়েল আমি বানিয়েছিলাম বাড়িতে, তো সেটাও আছে এই আর কি। এখানে আছে হচ্ছে আমার রান্না করা বার্নারটা, এটা হচ্ছে একটা কয়েল বার্নার, এটা ইলেকট্রিকে হিট হয়। তার তলায় আছে আমার ওভেনটা। আমি খুব একটা যে বেকিং টেকিং করি তা নয়, বেশিরভাগ সময় গ্যাস স্টোভটা বা গ্যাস বার্নারটাই বেশি ইউজ হয়। কোনো স্পেশাল কিছু অকেশন টকেশনে, যেরকম ধরো thanks গিভিংয়ে আমরা টার্কি বেক করেছিলাম, বা ধরো জন্মদিনে কোনো কেক বেক করলাম, তো এরকম সময় ইউজ হয় বেশিরভাগ সময় ওই ওভেনটা। আর এখানে আরও টুকিটাকি কয়েকটা জিনিস আছে, যেরকম ধরো নাইফ রাখার একটা স্ট্যান্ড, এখানে একটা স্পাইস হোল্ডার আছে, এদিকে একটা কফি মেকার আছে। আর এইটা হচ্ছে আমার একজন কোয়ার্কার আমাকে একটা গিফট দিয়েছিল, এটা হচ্ছে ওয়াফেল মেকার, যদি আমি একবারও ইউজ করিনি। এটা হচ্ছে ওয়াফেল মেকার, এখানে কিছু পেপার টাওয়েল রেখে দিয়েছি। এইদিকে আছে একটা ফ্রিজ, আর এখানে হচ্ছে ইউএসএতে আমি যে যে জায়গায় বেড়াতে গেছি সেই জায়গার থেকে আমি ম্যাগনেট কালেক্ট করি। ম্যাগনেট কালেক্ট করার একটা শখ আছে, তো সেই ম্যাগনেটগুলো আমি এখানে লাগিয়ে রেখেছি। এপাশ থেকে দেখলে রান্নাঘরটাকে এরকম লাগে। এগেন দেখতে পাচ্ছ যে অনেকটা ওপেন এরিয়া আছে আমার রান্নাঘরে, বেশ ভালো সানলাইটও আসে এখান থেকে এই দরজাটা থাকার জন্য। আরও কিছু ছোট ছোট জিনিসপত্র আছে, যেরকম এইটা হচ্ছে আমার সল্ট পেপার রাখার, এখানে একটা ক্যান্ডেল আছে, আর আছে এখানে একটা ছোট প্লান্ট আছে, এটা আমার অয়েল রাখার, এটা একটা ইউটেন্সিল রাখার জিনিস, এখানে একটা ছোট ল্যাম্প আছে, এগেন একটা ছোট প্ল্যান্ট, আর এখানে দুটো সিঙ্ক আছে। এইদিকে আছে এগেন ক্লিনিং এর কিছু জিনিসপত্র। এইদিকে হচ্ছে আমার মাইক্রোওয়েভ, আমার মাইক্রোওভেনটা বিশাল বড়, আর সারপ্রাইজিংলি এটাও হচ্ছে থ্রিফটের, তো এটাও আমি একটা সেকেন্ড হ্যান্ড স্টোর থেকে কিনেছিলাম। এদিকে আছে একটা চপিং বোর্ড, আর তলায় আছে হচ্ছে একটা ডিশ ওয়াশার। এইটা হচ্ছে আমার রান্নাঘরের ফুল ভিউ। প্যাটিও আছে এখানে একটা ছোট্ট মতো, খুব একটা বেশি ফাংশনাল নয় প্যাটিওটা, তার কারণ এখানে অ্যাগেন বললাম বছরের বেশিরভাগ সময়টাই ঠান্ডা থাকে। ঠান্ডা না থাকলেও বেশিরভাগ সময় আবার গরমকালে দেখা যায় যে খুব বৃষ্টি পড়ছে, যেরকম আজকে বাইরে বেশ মেঘলা এবং কনস্ট্যান্ট গত কয়েক সপ্তাহ ধরে বৃষ্টি পড়ছে। প্যাটিওটা খুব একটা বেশি ইউজ হয় না, বাট একটা ছোট আউটডোর স্পেস এখানে আছে। প্যাটিওর বাইরে দেখছো দুটো দরজা আছে, এখান থেকে আরেকটা দরজা আছে অ্যাপার্টমেন্টে ঢোকা, সেটা এই দরজাটা। আর তার পাশে যে একটা দরজা দেখছো এইটা, এইটা হচ্ছে একটা স্টোরেজ ইউনিট। আর চলো এখানে দেখাই, এই দরজাটার কথাই বলছিলাম, এই দরজাটাই দেখা যাচ্ছিল বাইরে থেকে। আর এইখানে এটা হচ্ছে আমার ওয়াশার আর ড্রায়ার ইউনিট। এখানে আমি একটা টোস্টারও রেখেছি, টোস্টারটা খুব একটা ইউজ করি না, তো সেজন্য এটা কাউন্টার টপে রাখিনি। ওপরেও আমার কিছু লন্ড্রি জিনিসপত্র আছে, একটা ইনস্ট্যান্ট পট আছে যেটা আমি মাঝে মাঝে ইউজ করি, খুব একটা ইউজ করি না। এখানে অ্যাগেন বেকিং এর কিছু জিনিসপত্র আছে, আমি বললাম যেরকম আমি বেকিং খুব একটা করি না, বাট স্টিল জিনিসপত্রগুলো রেখে দিয়েছি যদি কখনো ইচ্ছা হয়। আর এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে ঝাড়ু <laughs> যেটা আমি প্রত্যেক সপ্তাহে প্রায় ইউজ করি, আর একটা স্নো শাভল করার জিনিস যখন এখানে বরফ টরফ পড়ে সেই জন্য।
এখানে একটা দরজাও আছে, ওয়াশিং মেশিন চললে মাঝে মাঝে আওয়াজ হয়, তো তখন আমি দরজাটাকে টেনে দিই। এইগুলোই আছে মোটামুটি একতলায় আমার টাউন হাউসে। চলো এবার তোমাদের নিয়ে যাই দোতলায়। সিঁড়ি দিয়ে ঢোকার সময় সামনে আছে এখানে কতগুলো শোপিস। এগেন এগুলো আবার সেকেন্ড হ্যান্ড, আশা করি নতুন করে বলে দিতে হবে না। আর এই যে পেন্টিংটা, এটা একটা অসাধারণ পেন্টিং, এটা এত পারফেক্ট, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল একবার দেখি। এখান থেকে আরো একটুখানি সিঁড়ি আছে, এরকম লাগে তলাটা এখান থেকে দেখতে। সিঁড়ি দিয়ে উঠে গিয়ে দেখছো এখানে তিনটে দরজা আছে। তো ডান দিকের দরজাটা হচ্ছে আমার মাস্টার বেডরুম। তো চলো এখানে প্রথমে ঢুকি। আমি চেয়েছিলাম যে বেডরুমটা একটু সিম্পল রাখতে, খুব বেশি যে এখানে ফার্নিচার আছে তা না, খুব বেশি গ্যাঞ্জাম চাইনি। তো এখানে খুব সিম্পল কয়েকটা জিনিস আছে, চলো তোমাদের দেখাই। আচ্ছা, প্রথমেই এটা হচ্ছে আমার বেড। তো বেডরুম যখন বেড তো একটা থাকবেই। এই যে বেডটা, বেডটার চারটে টোটাল পার্ট আছে। এই যে উপরে পার্টটা দেখছো, এটাকে বলে হচ্ছে হেডবোর্ড। টোটাল যে স্কেলিটনটা বেডের, এটাকে বলা হচ্ছে বেড ফ্রেম। আর এটা তো ম্যাট্রেস দেখতেই পাচ্ছ, কিন্তু ম্যাট্রেসের নিচে একটু কাছ থেকে দেখাই, এই জায়গাটা, এই জিনিসটাকে বলা হচ্ছে বক্স স্প্রিং। এটা দেওয়া হয় তার কারণ হচ্ছে যে যাতে এই জায়গাটা একটু উঁচু হয়, যাতে এরকম মনে না হয় যে একদম মাটিতে শুয়ে আছি, কারণ দেখো বেড ফ্রেমটা খুব নিচু। তো এই যে কমফোর্টারটা আর তার সাথে এই যে পিলোর যে সেটটা, সেটা আমি কিনেছিলাম টার্গেট থেকে। এদিকে অফকোর্স একটা উইন্ডো আছে, চলো উইন্ডো থেকে তোমাদের ভিউটা দেখাই। খুব গ্রিন এখন, তার কারণ হচ্ছে এখন সামার চলে এসছে, তো প্রচন্ড গ্রিন সবকিছু। আর এই দিকে আছে একটা ল্যাম্প, এই দিকটাতে আছে একটা ড্রেসার। ড্রেসার আর এই যে খাটটা দেখালাম সেটা ম্যাচিং দেখতেই পাচ্ছ, এই দুটো একসাথেই আমি কিনেছিলাম। ড্রেসারটা বেশ বড়, এখানে একটা মিরারও আছে। এখানে আমি আমার যে নিত্য প্রয়োজনীয় স্কিন কেয়ার, মেকআপের জিনিসপত্র এগুলো সমস্ত রেখে দিয়েছি। ওদিকে কয়েকটা সাজগোজের জিনিস আছে দেখতেই পাচ্ছ, চুড়ি টুড়ি, যেগুলো আমি রেগুলারলি পরি না, বাট মাঝে মাঝে পরি। এখানে অ্যাগেন একটা ফেক প্ল্যান্ট, বললাম যে আমার একটু গ্রিনারি ভালো লাগে, তো ওই জন্য আমি রেখে দিয়েছি। আর এখানে প্রচুর স্টোরেজ আছে এই ড্রেসারটাতে। ও, এখানে একটা ল্যাম্প আছে, বলতে ভুলে গেছি। এই যে বেডটা যেটা এক্ষুনি দেখালাম, আর বেডের সাইডে একটা বেড সাইড টেবিল আছে এখানে, আর এইখানে আছে একটা ল্যাম্প।
তো এই হচ্ছে আমার মাস্টার বেডরুম। এটা থেকে বেরিয়ে গিয়ে আমরা আবার সেই আগের জায়গাটাতে চলে এলাম যেখানে সিঁড়ি দিয়ে আমরা উঠে যে জায়গাটাতে এসে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখান থেকে দেখো দুটো দরজা আছে। তো প্রথমে চলো এই দরজাটা দিয়ে ঢুকি। এই দরজাটা হচ্ছে আমার বাথরুমের দরজা। তো এইটা হচ্ছে আমার বাথরুম। এইদিকে আছে একটা টয়লেট। আর এই যে পেন্টিংগুলো দেখছো এগুলো অ্যাকচুয়ালি অরিন্দমের আঁকা। তো অনেকদিন আগে এগুলো এঁকেছিল, আমি সেগুলো প্রিন্ট আউট বার করে ফ্রেমে আমি এগুলোকে ঝুলিয়ে রেখেছি এখানটাতে। আর এখানটাতে একটা ফেক প্লান্ট আছে অ্যাগেন। আর কি বলবো, আমার ব্রাশ, টুথপেস্ট এটসেট্রা। আর এইদিকে হচ্ছে আমার শাওয়ার। শাওয়ারটা আর খুলে দেখাচ্ছি না, বাট এটা হচ্ছে একটা বাথটাবের মতো এখানে নর্মালি এখানে যেরকম হয় আর কি। আর এখানে গামছা টামছা ঝুলছে আমার। এই হচ্ছে আমার বাথরুম। চলো এবার অন্য দরজাটা, মানে এই দরজাটা, এই দরজাটা দিয়ে ঢুকি। এই দরজাটা দিয়ে ঢুকলে এইটা হচ্ছে আমার আরেকটা বেডরুম। এই যে বেডরুমটা, এই বেডরুমটা আমি বেসিক্যালি অতটা কিছু সাজাইনি, তার কারণ এটা আমি একটা স্পেয়ার গেস্ট বেডরুম হিসাবে রাখতে চেয়েছিলাম। এখানে খুব একটা বেশি কিছু নেই, বাট স্টিল তোমাদেরকে দেখাই। তো এই রুমটার ডান দিকে এইটা হচ্ছে একটা অফিস এরিয়া মতো। এখানে একটা ডেস্ক আছে, একটা চেয়ার আছে, আর তলায় একটা রাগ আছে। এদিকে আরেকটা টেবিলের মতো আছে, এখানে আমি সমস্ত জাঙ্ক জিনিসপত্র রেখে দিয়েছি, তো ইগনোর the mess. আর এই দিকে আছে হচ্ছে আমার ছোট্ট একটু ঠাকুরের এরিয়া, ঠাকুর রাখার জন্য এই ছোট্ট মতো টেবিলটা কিনেছিলাম। এটা হচ্ছে এই দিকটা। আর ডান দিকে বেশি কিছু নেই। আছে হচ্ছে আমার একটা মাউন্টেন ক্লাইমার। তো এটা ট্রেডমিল না, অনেকে ভাবে এটা ট্রেডমিল, অ্যাকচুয়ালি এটা একটা মাউন্টেন ক্লাইমার। এর ডান দিকে আছে একটা চেস্ট ফ্রিজার। তো চেস্ট ফ্রিজারটা খুব বেশি দিন হয়নি আমি কিনেছি। এটা কেনার মেন মোটিভটা ছিল যে আমি যে জায়গাটা থাকি সেটা বললাম তো খুব ছোট একটা জায়গা পেনসিলভেনিয়ার, এখানে খুব একটা যে বাঙালি বা ইন্ডিয়ান দোকানপত্র আছে তা নয়। তো আমি কি করতাম, যখনই কোনো বড় সিটিতে যেতাম তো সেখান থেকে আমি প্রচুর সবজি, মাছ এসব বাজার টাজার করে এনে এই চেস্ট ফ্রিজারটাতে রেখে দিতাম। আমি প্রথমে আমার ফ্রিজারে নর্মাল যে ফ্রিজের যে ফ্রিজারে সেগুলোতে ডাম্প করতে শুরু করে দিয়েছিলাম। তারপর দেখলাম যে ওগুলো ওভারফ্লো করে যাচ্ছে এত জিনিস, তো ফাইনালি আমি চেস্ট ফ্রিজারটা কিনলাম। আর এখানে হচ্ছে আছে একটা ফ্যান, ওয়ার্কআউট করতে করতে অনেক গরম লাগলে তখন এই ফ্যানটা আমি চালাই। আছে আমার হ্যান্ডি ড্যান্ডি ট্রাইপড। এখান দিয়ে প্রচুর ন্যাচারাল সানলাইট আসে, তার কারণ এখানে দুটো বড় বড় উইন্ডো আছে। ও, আর যেটা দেখাতে ভুলে গেছি সেটা হচ্ছে এখানে আরেকটা ক্লজেট আছে। এই ক্লজেটটাতে আমি বেসিক্যালি রাখি আমার সুটকেসগুলো আর আমার ইন্ডিয়ান ক্লোথস। তো বাড়ি থেকে আমি এবারে বিয়ের জন্য প্রচুর শাড়ি টাড়ি কেনা হয়েছে, তো সেই শাড়িগুলো আমি নিয়ে এসেছিলাম। সবগুলো আনতে পারিনি, বাট কিছু কিছু নিয়ে এসেছিলাম। তো সেই শাড়িগুলো আমি এখানে হ্যাঙ্গারে রেখেছি। এই হচ্ছে মোটামুটি আমার টু বেডরুম টাউন হাউসের ট্যুর। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করো, আর কমেন্ট বক্সে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, খুব শিগগির আবার কথা হবে।